খড়দহ শ্রী শ্রী রাধা শ্যামসুন্দর মন্দিরে সূচনা হল প্রাচীন রাসযাত্রা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
খড়দহ শ্রী শ্রী রাধা শ্যামসুন্দর মন্দিরে শুরু হলো 4 দিনব্যাপী আয়োজিত রাস উৎসব। বছরে দুইবার আয়োজিত হয় মন্দিরে রাস উৎসব। এর মধ্যে কোজাগরী পূর্ণিমা থেকে শরৎ রাস, যেটি মন্দিরেই আয়োজিত হয় এবং তারপরেই পালিত হয় মহারাস, যা 4 দিন ধরে চলে। এই উৎসবের প্রথম দিন অর্থাৎ বুধবার নটবর বেশ ধারণ করেন রাধা ও শ্যামসুন্দর। তারা চতুর্দোলায় করে রাস মন্দিরে পাড়ি দেন। এমনভাবেই আগামী 3 দিন ধরে চলবে রাস উৎসব এবং চতুর্থ দিনে রাধা ও শ্যামসুন্দর নিজের মন্দিরে ফিরে আসবেন চতুর্দোলা সহকারে এবং সেদিন পালিত হবে বিরাট ভোগ উৎসব। প্রথম দিনের রাস উৎসব দেখতে কয়েক হাজার মানুষ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মন্দির প্রাঙ্গণে উপস্থিত হন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নিত্যানন্দ মহাপ্রভুর চতুর্দশ বংশধর সরোজেন্দ্র মোহন গোস্বামী জানান,
শ্যামসুন্দরের রাস উৎসব বাংলার প্রাচীনতম রাস উৎসব এবং শ্যামসুন্দরের যে রাস উৎসব, এই রাস উৎসব বছরে দুবার হয়। একটা কোজাগরী পূর্ণিমা থেকে শুরু হয় 4 দিন ব্যাপী, যেটা আজকেরও 4 দিন ব্যাপী রাস। আজকে প্রথম দিন, আজকে প্রভু নটবর বেশ ধরবেন। আমরা এইখান থেকে তুলে নহবতখানার সামনে চতুর্দোল্লায় তুলব এবং চতুর্দোল্লায় তোলার পরে আমাদের যে 5 মিনিট যেতে লাগে রাসমঞ্চ, কিন্তু আমাদের সময় লাগবে 3 ঘন্টা, 3 ঘন্টা সময় লাগবে। আমাদের পদগান আছে, প্রথমে মনচূড়া, তারপরে হচ্ছে কি ব্রজগোপী, তারপরে জল সজনী দেখে আসি। যখন শ্যামকে মন্দিরে তুলব তখন হচ্ছে চলো রাস ও বিহারি, রাস হলি কুঞ্জে বসি, শ্যাম আমার বাজায় বসি। এইবার আমরা প্রভুকে তুলে দিলাম রাসমঞ্চে, সারা রাত্রির প্রভু থাকবেন। আগামীকাল ভোরবেলায় 4:30-র সময় মঙ্গল আরতি হবে। এই মঙ্গল আরতির পরে প্রভুকে আমরা যেমনি চতুর্দোলায় নিয়ে যাচ্ছি, আমরা পালকি করে নিয়ে আসবো, আবার আমাদের নিজ মন্দিরে নিয়ে চলে আসবো। এবং যদি আপনারা আগামীকাল আসেন ভালো, নাহলে আগামীকাল প্রভু রাজবেশ ধরে এইখান থেকেই যাবে, আবার চতুর্দোলায় উঠবে। যে পদগানগুলো বললাম এই পদগানই হবে। তৃতীয় দিন, মানে তৃতীয় দিন ভোরবেলায় আমরা আবার সেই মঙ্গল আরতির পরে পালকি সহকারে তাকে নিয়ে চলে আসব। এবং তৃতীয় দিন যখন প্রভু যাবেন তখন রাখাল বেশ ধারণ করবেন এবং রাখাল বেশ ধারণ করে যখন তিনি চতুর্দোলায় উঠবেন, আমাদের পদগান মনচূড়া হবে, কিন্তু ঠিক আজকে কুঞ্জবাটির সামনে ওখানে গিয়ে ওর বন্দনা হবে, শ্যামের বন্দনা হবে। সেই বন্দনার গানগুলো শুনলে আপনাদের মন ভরে যাবে। তাই বন্দনার গানের মাধ্যমে আমরা আস্তে আস্তে নিয়ে যাব, নিয়ে গিয়ে আমরা ঠাকুরকে, হ্যাঁ যাই, ঠাকুরকে আমরা তুলবো, তুলে নিয়ে আমরা রাসমঞ্চে রাখবো। কিন্তু পরের দিন চতুর্থ দিন আমরা আর ঠাকুরকে সকালবেলা নিয়ে আসবো না, সব ভক্তরা, সারা বাংলার ভক্তরা এসে পুজো দেবে। আমরা ঠিক 11:30 থেকে 12টা, তাই তো 11:30 থেকে 12টার মধ্যে আমরা ঠাকুরকে ওখান থেকে তুলবো এবং তুলে, এবং যদি আপনারা সেই দিনকে আসেন তাহলে বললে আরও ভালো হবে। আজকের দিনটা আপনারা এখানে শেষ করুন, কারণ আমাদের সময় হয়ে গেছে। বিরাট ভোগের মাধ্যমে শেষ হবে, কিন্তু ওখানে অনেক কিছু বলার আছে, যদি আপনার ঠিক আছে। জয় নিতাই।
কাকিমাদের দাঁড়িয়ে পড়ো, কাকিমা তুমি পিছিয়ে যাও।
এবার তুলতে পারো।
ছেড়ে দেবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।